প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে আমি আসলাম আপনাদের সেই সুপরিচিত নয়ারহাট মানে বাজারে। তো এটা আসলে নয়ারহাট নামে পরিচিত। এখানে যে সকালবেলা বাজারটা মিলে, তো এই বাজারে আমি আজকে আসছি। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কোন বাজার মানে কোন বাজারের কীরকম দাম, মানে এই শাকসবজির দামটা কীরকম। তো এখানে দেখছেন দাঁড়া শাক মাশাআল্লাহ, এই যে উস্তা আছে, এই শসা আছে, কারকল আছে, লাউ আছে। তো এগুলোর দামই আসলে আমি একটু ভাইয়ার কাছে জিজ্ঞেস করি। তো সালাম আলাইকুম, ভালো আছেন না?
আল্লাহ সালাম, ভালো আছে আপনি? ভালো
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া এই যে এগুলা কত, কারকল কত করে বিক্রি করতেছেন উস্তা?
ভাই? ওটা 60 টাকা করলাম।
60 টাকা কেজি আর কি না? আর এই যে এই দুন্দুল?
দন্দুল 60 টাকা, শসা 20 টাকা, আর কুমড়া যেটাই নেন 30 টাকা পিস।
হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখতেই পারলেন তো ভাইয়া খুব সুন্দর ব্যবসা, দোয়া করি আল্লাহ ভাইয়ার ব্যবসা আরো অনেক বড় করে তুলুক নাকি?
ভাই আমার ক্ষেতের ভাই,
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এটা আসলে টাটকা বুঝছেন, একদম ফ্রেশ জিনিস পাবেন, কারণ বাড়ির জিনিস তো মাশাআল্লাহ অনেক ভালো জিনিস।
টাটকা। আমি এগুলা
যাক দোয়া করি আমার ভাইয়ের গাছে আরো অনেক বরকত দান করুক নাকি?
হ্যাঁ ভাই,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। তো দেখেন বাজারে কাঁঠালও পাওয়া যায় মাশাআল্লাহ। তো এখন কাঁঠালের দিনও চলে আসছে। তো কাকা ভালো আছেন? কাকা কাঁঠাল কার?
কাঁঠাল একটা আছে আমার।
ও ওই যে কাকার না? কাকা কাঁঠাল এটি কত? খুব সুন্দর কাঁঠাল তো দেই মাশাআল্লাহ। কত করে ব্যস্ত? 300-400 টাকা মাশাআল্লাহ। দর্শক তো বাইসা নিতে পারেন, হয়তো বড়টা একটু বেশি দাম, ছোটটা একটু কম দাম। খুব সুন্দর আর কি।
হ্যাঁ, সাইজে ছোট বড় আছে।
হ্যাঁ ছোট বড় আছে, 300-400 এরকম টাকায় আর কি এখন কাঁঠাল পাবেন মাশাআল্লাহ। এই যে কাকার একটা কাঁঠাল আনছে। কাকা কত চাইতেছেন কাঁঠাল? 300 টাকা মাশাআল্লাহ। তো দেখেন এই যে খুব সুন্দর কাঁঠাল, আর গ্রান অনেক অনেক গ্রান ছুটে গেছে গা মোটামুটি। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো জি ইনশাল্লাহ। তো কলাও পাবেন মাশাআল্লাহ, কলা আছে, বিচা কলা, তারপরে শাক আছে, লেবু, আম, আমও পাওয়া যায় মাশাআল্লাহ। এই যে কাঁচা আম নিয়ে আইছে এক আঙ্কেলে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আঙ্কেল এই আম কত করে কেজি বিক্রি করতেছেন?
দাম না করলে 30 টাকা নিয়ে পারবেন।
30 টাকা কেজি। আর এই যে পাট শাক, পাট শাক
5 শাক নেন, 5 টাকা।
কত করে? 5 টাকা আটি মাশাআল্লাহ। দর্শক দেখেন মাত্র 5 টাকা আটি পাট শাক, খুব সুন্দর করে শাক রে সাজাইয়া তারপর বাইন্ধা তারপর নিয়ে আসছে, অনেক সুন্দর। তো নয়ারহাট আসবেন, এখানে এসে অনেক সুন্দর মানে জিনিসগুলো পাবেন। তো ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো এই আরো পাট শাক আছে, দাঁড়া শাক আছে, তো পুঁই শাক আছে। তো আমি এই দাঁড়া শাকগুলো দেখাই, এই আঙ্কেলের সাথে একটু কথা বলি। তো ভেন্ডি আছে, এখানেও কাঁঠাল আছে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে আরো বাড়ির, সব বাড়ির জিনিস আসলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা এই শাকের আটি কত করে বিক্রি করতেছেন এগুলা? 20 টাকা আটি রে মাশাআল্লাহ, খুব সুন্দর শাকের আটি, মানে মাত্র 20 টাকা কেজি। আর ভেন্ডি কত করে বিক্রি করতেছেন? ভেন্ডি 60 টাকা কেজি।
ভেন্ডি 60 টাকা।
যাক আলহামদুলিল্লাহ। ওইটা কার? ওইটা ও আচ্ছা, হয়তো 60 টাকা কেজি আর কি। যাক, একদম টাটকা ভেন্ডি দেখতে পাচ্ছেন দর্শক, মানে মাত্র 60 টাকা কেজি। হ্যাঁ, নিজের বাড়ির তো না? যাক আলহামদুলিল্লাহ, বাড়ির জিনিস পাবেন। সকালে আসলে আর কি বাড়ির জিনিস পাবেন, তো বিকেলে আসলে ওই দোকান থেকে কিনে কিনে নিতে হয়। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই এই যে এগুলোর নাম কি জানি ভাই? ঝিঙ্গে। ঝিঙ্গে, আলহামদুলিল্লাহ। ঝিঙ্গে কত করে কেজি ভাই? 50 টাকা। আর উস্তা? উস্তাও 50 টাকা। আর এই যে আলু, মিষ্টি আলু এগুলো না 40 টাকা কেজি। ও আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর, মোটামুটি ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, ফ্রি অ্যাক্টিভিটি চ্যানেলের নাম ফ্রি অ্যাক্টিভিটি, ইউটিউবেও পাবেন, ফেসবুকেও পাবেন। ঠিক আছে, সবাই দেখতে থাকুন। তো এখানে তরমুজও আছে ছোটো ছোটো, খুব সুন্দর মাশাল্লাহ। তো আসলে বাজারটা সকালের বাজার তো, আবার হাট মিলে, এই কারণে সকালে একটু বাজার কমই মিলে। তারপর ওই সাইড দিয়ে দেখায় আরও আছে। তো এখন আর কি যে যারা ব্যবসা করে ওইখানে দেখাইলাম হলো সকালবেলা যাদের বাড়ির জিনিস তারাই আর কি আনে, আর এখানে সব হলো মানে কিনে কিনে তারা আর কি ব্যবসা করে। যাক, এই যে এক বড় ভাই আছে, এই বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? যাক আলহামদুলিল্লাহ। ভাই টমেটো কেজি কত করে বিক্রি করতেছেন? এটি 40 টাকা কেজি, এক সাইড থেকে দূরি। শসা কত? শসা 30 টাকা কেজি। আর এই যে এটার নাম জানি কি, পটল না? পটল। আর উস্তা কত করে? উস্তা 40 টাকা আলহামদুলিল্লাহ। আর লেবু কত টাকা হালি না কেজি বিক্রি করেন? কেজি 40 টাকা, হালি 10 টাকা আলহামদুলিল্লাহ। এই যে পেঁয়াজ আছে, তো এটা সবারই লাগে, পেঁয়াজ অনেক সুন্দর। পেঁয়াজ কত? পেঁয়াজ হলো 70 টাকা কেজি আলহামদুলিল্লাহ। তো ভাই দাম জানেন না আদার? আদার দাম কত করে ভাই? 280 টাকা কেজি। তো আলহামদুলিল্লাহ দেখেন দর্শক সবই পাবেন। তো মরিচ আছে, আমি একটু পরে দেখাইতেছি, আগে দেখাই হলো একদম টাটকা, মানে এটা হলো কাসন্দ, মানে এখানে কাসন্দও পাওয়া যায়, অনেক সুন্দর। কাসন্দ কত করে বোতল বিক্রি করতেছেন ভাই? 30 টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো দর্শক নয়ার হাটে এমন কোনো জিনিস নাই মনে হয় যে না পাওয়া যাবে, সবই পাওয়া যাবে আলহামদুলিল্লাহ, বাজারও সব পাওয়া যায়। আর মরিচ কত করে ভাই? মরিচ হচ্ছে 140 টাকা কেজি, মানে দেখেন টাটকা মরিচ 140 টাকা কেজি আলহামদুলিল্লাহ। তো সবাই আসবেন, ভাইয়ের সাথে একটু কথা বলেন। আমি এখন এই যে দেখেন একদম ক্রেটে করে নিয়ে আসছে যে টমেটো, এই টমেটো এখন দেখাই। তো অনেক সুন্দর টমেটো, ফ্রেশ টমেটো একদম, মানে সেরা টমেটো। মাত্র টমেটো কত করে কেজি আসতেছে ভাই? 60 টাকা কেজি না? দেখেন দর্শক 60 টাকা কেজি টমেটো, মানে ফ্রেশ টমেটোর দামটা ওই রকম ফ্রেশই, <laughs> সেরা টমেটো সেরা দাম, খুব সুন্দর। ভাই আপনার আলুটা ধরা হয় না, আলু কত করে ভাই?
আলু 50 টাকা। তো দর্শক সব দেখতেই পারলেন যে কোন জিনিসের কীরকম দাম, সবাইরে জিজ্ঞেস করতে হয় না, একটারে জিজ্ঞেস করলে হয়ে যায়। তো দর্শক নয়ারহাট আসবেন, এখানে আসলে খুব কম প্রাইসে সকালে টাটকা বাজারের জিনিস পাবেন। তো আসলে এই সাইডটা হলো ব্যবসায়িকরা বসে, আর ওই সাইডটা হলো সকালে বাজারের লোকেরা বসে, মানে যাদের বাড়িতে জিনিস আছে তারা বসে। তো সবাই ভালো থাকবেন, আর আমার পেজটি যারা যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউবে যারা যারা আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।